হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ প্লেস থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে আড়ি ভাটিকের কিছু সুন্দর ডিজাইন দেখাতে যাচ্ছি। দেখো একদম ক্লোজ করে দেখে দিই, সবগুলোর মধ্যে এরকম আড়ি কাজ করা থাকবে, সবগুলা এরকম আড়ি কাজ করা থাকবে। এই যে ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা, ফ্রি সাইজ, সবগুলোর মধ্যে এরকম আড়ি কাজ করা থাকবে। এই থাকছে প্যান্ট, এই হচ্ছে তোমার স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড় আলাদা, অনেক কাপড় থাকে। এগুলা তোমাদের কোনো সাইজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এগুলা এক একটা এক এক ডিজাইন, এক এক রকম কালার। প্রাইস পড়বে ৫০০ টাকা, প্রাইস পড়বে ৫০০। আরেকটা কালার, ডিজাইন কিন্তু এক না, এক একটার এক এক রকম ডিজাইন, এক একটার এক এক রকম কালার। তো তোমাদের যেটা পছন্দ হয়, সবগুলো আরি কাজ করা। এই দেখো এরকম, আর আরি কাজ একদম সুতি সুতা দিয়ে করা। কিছু কিছু আছে মোটা সুতা দিয়ে করা, না এটা একদম চিকন সুতা দিয়ে আরি কাজগুলো করা। এগুলো একদম শরীরের সাথে মিশে থাকবে। এই থাকছে তোমার স্লিভসটা, স্লিভস একদম ফুল হাতায় স্লিভস হবে, ফুল হাতায় স্লিভস হবে। প্রাইস পেয়ে যাবা ৫০০। জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ কনফার্ম করে দাও। এইটা আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন দেখাবো। এই দেখো পুরো আরি কাজ করা। এইটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে স্লিভসটা, এই হচ্ছে প্যান্ট, এক কালার প্যান্ট, স্লিভস ফুল হাতায় স্লিভস পেয়ে যাবে সাথে। সম্পূর্ণ জামা আরি কাজ করা, সুতার কাজ করা। এই হচ্ছে দুপাট্টা। দেখো অনেক ডিজাইন দেখাচ্ছি, প্রতিদিনের ভিডিওগুলো ফলো করবা, অনেকগুলো ডিজাইন দেখাই, যার যেটা ভাল লাগে নিয়ে নিবা। প্রাইস পড়বে ৫০০ টাকা।
এটা হচ্ছে একদম অরেঞ্জ কালার। এখন মানুষ সব কালারই পরে। আগের মানুষ বলতো আল্লাহ অরেঞ্জ কালার, ক্যাটকাটা কালার, এখন মানুষ অরেঞ্জ কালার আরো বেশি পরে, এখন অরেঞ্জ আরো বেশি পরে। প্যান্ট, স্লিভস একদম মানে যারা একটু কড়া কালার পছন্দ করো, যে কমলা, লাল, কমলা, এগুলো তো একটু কড়া কালারই হয়, যারা কড়া পছন্দ করো, এটা জবা ফুলের মধ্যে। প্রাইস পেয়ে যাবা ৫০০ টাকায়। এটা কিন্তু আর গ্রিন কালার, গ্রিনের মধ্যে এটা একটা ডিজাইন, ছোট ফুলের মধ্যে গ্রিন কালার। ভাটিক প্রথম ধোয়ায় কালার যাবে, আগেই বলে দিচ্ছি, ভাটিক প্রথম ধোয়ায় কালার যাবে। এই যে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, এই যে এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা দোপাট্টা। সবগুলারই কালার এবং ডিজাইন একদম ভিন্ন ভিন্ন। ৫০০ টাকায় দেখো দোপাট্টাটা অনেক বড়। ৫০০ টাকায় এই বিগ সাইজের আড়ি ভাটিকগুলা পেতে রেড রোজ পেজে জলদি করে ইনবক্স করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।